দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনাটা একটু ভিন্নধর্মী টপিক দিয়ে আপনি আপনাদের সামনে শুরু করছি। মাওলানা মিজানুর রহমান আজহারী, যিনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন বক্তা, যাকে ইসলামী দায়ী বা বিশিষ্ট ওয়াজিয়ান বলা হয়, মুফাসসিরে কোরআন, যিনি বাংলাদেশের গণ্ডি পেরিয়ে আল আজহার ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছেন মিশরের। দীর্ঘদিন তিনি প্রবাসী ছিলেন, মালয়েশিয়া ছিলেন। মিজানুর রহমান আজহারীর অতি সম্প্রতি Sylhet এর এমসি কলেজের ঐতিহ্যবাহী এমসি কলেজের কলেজের মাঠে বিরাট অসাধারণ একটি মাহফিল হয়েছে, যে মাহফিলে অনেকে বলেন বিশ পঁচিশ লক্ষ মানুষ হয়েছে, আবার অনেকের মতে পাঁচ দশ লাখ হবে, কিন্তু মানুষ হয়েছে এটা সত্য। আবার এই মাহফিলে বিশৃঙ্খলা হয়েছে এটাও সত্য। মিজানুর রহমান আজহারী তিনি অপরিসীম জ্ঞান, ধর্মে এবং রাজনীতি সবকিছুতেই তার জ্ঞান অপরিসীম। তার জ্ঞানের বক্তব্যের প্রশংসা করেন মানুষজন। তার জন্য তিনি ইংরেজি ইংরেজি বাংলা, আরবি সবকিছু মিলিয়েই বক্তব্য সুন্দরভাবে উপস্থাপন করেন, যা বাংলাদেশের রাজনীতি তথা ওয়াজ মাহফিলের এই পর্যায়গুলোতে উনার অনেক জনপ্রিয়তা বেড়েছে। একসময় বাংলাদেশের আনাচে কানাচে বাংলাদেশের ওয়াজ মাহফিলে সবচেয়ে জনপ্রিয় বক্তা ছিলেন হাবিবুর রহমান যুক্তিবাদী, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব। এর আগে যারা বাংলাদেশের ওয়াজ মাহফিলে বক্তব্য দিতেন, ওয়াজ মাহফিলে মাহফিজগুলো মাহফিলগুলোতে হেদায়েত সম্পূর্ণ বক্তব্য রাখতেন, যেমন আমাদের Sylhet এর ছিলেন আল্লামা ফুলতলি সাহেব কিবলা, আল্লামা গুরু নুরুদ্দিন গহরপুরি এবং নুরুল ইসলাম মলিপুরি সাহেব।
হাবিবুর রহমান, মৌলানা হাবিবুর রহমান সাহেব, যিনি যিনি কাজীর বাজার মাদ্রাসার অধ্যক্ষ ছিলেন এবং জকিগঞ্জের ইসামতি মাদ্রাসার অধ্যক্ষ মরহুম আল্লামা মুহাদ্দিস, যাকে মুহাদ্দিস হুজুর হিসাবে বলা হতো, তিনি আরব আমিরাতেরও বিচারপতি ছিলেন, জনাব মৌলানা হাবিবুর রহমান আমাদের উস্তাদ সহ আরো অনেকেই, এবং হাফিজি হুজুর আজিজুল হক সাহেব সহ আরো অনেক নাম না জানা গুণী আলেম গণ ছিলেন, যারা বাংলাদেশের মানুষকে সবসময় হেদায়েতের ওয়াজ করতেন। তারা টাকার জন্য ওয়াজ করতেন না, তারা মানুষকে হেদায়েতের ওয়াজ দিতেন। বর্তমান বাংলাদেশের ওয়াজটা হচ্ছে টাকা ভিত্তিক। যে যত বড় মাহফিল করবেন, যে যত বড় টাকা তুলতে পারবেন, তাকেই ওয়াজে নেওয়া হচ্ছে। কিন্তু এই ওয়াজগুলো থেকে কতজন মানুষ হেদায়েত প্রাপ্ত হচ্ছেন তা হচ্ছে দেখার বিষয়। এখন মূল পয়েন্টে আসি যে আজকের টপিকটা হচ্ছে মৌলানা মিজানুর রহমান আজহারি তিনি যে বক্তব্য দিয়েছেন Sylhet এর এমসি কলেজের মাঠে, এই বক্তব্যের শেষ পর্যায়ে গিয়ে তিনি Sylhet বাসীকে দুঃখের সহিত একটি উক্তি করেছেন, মনে থাকবে Sylhet বাসী। তার এই মনে থাকবে Sylhet বাসী এই কথাটি Sylhet এর আমজনতা এবং Sylhet এর প্রবাসী যারা আছেন তারা এটাকে সহজভাবে মেনে নিতে পারেননি। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে এটার প্রতিবাদ করা হচ্ছে। মিজানুর রহমান আজহারী একজন ইসলামের দায়ী, যিনি মানুষকে হেদায়েত দিবেন। তিনি যদি সামান্য বিশৃঙ্খলায় যদি রাগ করেন, তাহলে তিনি কিভাবে ইসলামের খেদমত করবেন বা ইসলামের দায়ী হিসাবে ইসলাম প্রচারে নিজেকে নিয়োজিত রাখবেন। তার বিভিন্ন, অনেকে বলেন তার বক্তব্যের মধ্য দিয়ে কোরআন হাদিসের চাইতে তিনি রাজনৈতিক দলগুলোকে বেশি অ্যাটাক করেন। আওয়ামী লীগের সময়ে তিনি আওয়ামী লীগকে অ্যাটাক করতেন, তাই আওয়ামী লীগের সময় দীর্ঘ অনেক সময় তিনি মালয়েশিয়া প্রবাসী ছিলেন।
পট পরিবর্তনের পর থেকে বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় ওয়াজের ওয়াজ মাহফিলের নামে যে রাজনৈতিক ব্যবসা শুরু হচ্ছে, ধর্মীয় ব্যবসা শুরু হচ্ছে, এটা আসলে মূলত হেদায়েতের ওয়াজ নয়, এগুলা হচ্ছে ধর্ম ব্যবসা, এগুলা হচ্ছে টাকা ইনকামের একটি পথ। যে আলেম যত বেশি বেখ ধরতে পারবেন তার ফলোয়ার বেশি হবে, তার গুরুত্ব বেশি হবে। আমরা দেখতে পাই অনেক আলেম আছেন তিনি যাকে হেলিকপ্টার আলেম বলা হয়, হেলিকপ্টার ওয়াজি বলা হয়, হেলিকপ্টার ছাড়া উনি ওয়াজে যান না। আবার অনেক আলেম আছেন রিক্সা দিয়েও ওয়াজে যান, কিন্তু তাদের রিক্সা দিয়ে যিনি যান, পায়ে হেঁটে যিনি যান, তারও ওয়াজ কেউ শুনতে চায় না। মানুষ ওই যিনি হেলিকপ্টার দিয়ে আসেন, মার্সিডিজ কার দিয়ে আসেন, বিএমডব্লিউ দিয়ে আসেন, তার ওয়াজ শুনতে যায়। যিনি যার বড় বুড়ি থাকবে, লম্বা দাড়ি থাকবে, লম্বা জুব্বা থাকবে, যিনি সৌদি স্টাইলে কথা বলবেন, ইংলিশ বাংলা সবকিছু মিক্স করবেন, তার কাছেই এখন মানুষ ওয়াজ শুনতে যায়। আগে এক সময় ছিল যে যখন আল্লামা নুরুদ্দিন গহরপুরি সাহেব এবং ফুলতলি কিবলা সাহেব ওয়াজ করতেন, তখন মানুষ ওয়াজে যেত হেদায়েত প্রাপ্ত হওয়ার জন্য। আর এখন মানুষ ওয়াজে যায়, আমার মনে হয় ওয়াজে যায় বা যাচ্ছেন তারা বক্তব্য শোনার জন্য, যে বক্তব্যের মধ্যে মধ্যে বিভিন্ন ধরনের উস্কানি থাকবে, বিভিন্ন ধরনের জেহাদি কথাবার্তা থাকবে। কিন্তু যা যারা আগে যারা ওয়াজে যেতেন তাদের বেশিরভাগ আমলদার মানুষ ছিলেন। আর এখন যারা ওয়াজে যান, ওয়াজ মাহফিল নিয়ে ব্যস্ত থাকেন, তারা আদৌ কিন্তু অনেকের মতে ওয়াজে শুনতে যান না, তারা তামাশা দেখতে যান। কারণ ওয়াজের মাহফিলে স্টেজে অনেক ইসলামিক বক্তা তিনি গান শুরু করেন, তিনি লাফালাফি শুরু করেন, তিনি কটাক্ষ করা শুরু করেন। এক ইসলামিক বক্তা আর এক ইসলামিক বক্তাকে কাফের ফতোয়া দিবেন, এক ইসলামিক বক্তা বলবেন ও কিছুই জানে না, আমি যা জানি এই বাংলাদেশের সবচেয়ে সেরা, এই উপমহাদেশ দেশের আমিও সেরা। কিন্তু আগে আলেমরা ওয়াজ করতেন মানুষকে হেদায়েতের জন্য, তারা যা জানতেন তার উপর আমল করতেন। আর এখনকার বর্তমান আলেমরা কতটুকু আমল আমল করেন তা বলা বাহুল্য।
অবস্থা দৃষ্টি মনে হয় এখনকার আলেমরা ওয়াজ করেন টাকার জন্য, নিজেকে জাহির করার জন্য। মিজানুর রহমান আজহারী তিনি তার মাহফিলে টেলাটেলি হয়েছে, দীর্ঘ সময় মানুষ, অনেক বেশি মানুষ হয়েছে, তার মধ্যে দুই একজন দুষ্ট থাকতে পারে। এর জন্য তিনি মাহফিল সংক্ষিপ্ত করে দোয়া করলেন এবং বললেন, Sylhet বাসী আজকে যা করেছেন করেছ সারা জীবন মনে থাকবে। এই কথাটিকে Sylhet বাসী সাদরে গ্রহণ করে নিতে পারেননি, কারণ Sylhet বাসীর মনে আঘাত হয়েছে। উনি তো Sylhet এর বাসীর জন্য একজন মেহমান ছিলেন, উনি তো Sylhet বাসীর জন্য কোনো খবরদারক নয়, উনি তো কোনো Sylhet বাসীকে কোনো কন্ট্রোলার নয়। তাহলে উনি ওয়াজের ময়দানে গিয়ে এইভাবে বক্তব্য কেন দিবেন? সব ওয়াজ মাহফিলেই কিছু না কিছু টেলাটেলি হয়, আর যেখানে রাজনৈতিক ওয়াজ থাকবে সেখানে অবশ্যই টেলাটেলি হবে। এর আগে যশোরে বক্তব্য মিজানুর রহমান আজহারী বক্তব্য দিয়েছেন বিএনপিকে কটাক্ষ করে, বিএনপি তার তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে। Sylhet এর ময়দানেও তিনি বিএনপির তার জবাব, বিএনপির এই কটাক্ষের জবাবও দিয়েছেন। সেজন্য অনেকে ধারণা করেন হয় বিএনপিপন্থী কেহ ঠেলাঠেলি করতে পারে, তো উনাকে তো কেউ ঠেলাঠেলি করেনি বা উনার স্টেজ তো কেউ কেউ ভাঙ্গেনি, যা হয়েছে পাবলিকের মধ্যে হয়েছে। বেশি মানুষ হয়েছে, অনেক সময় মানুষের গরম লাগতে পারে, অনেকে শ্বাসকষ্ট বা বিভিন্ন বেমারে ভুগতে পারেন, তাই ঠেলাঠেলি হতে পারে। তার মধ্যে যে সবাই পীর থাকবেন এমন তো নয়, শয়তান তো সবার সাথেই থাকে। মিজানুর রহমান আজহারীর সম্পর্কে অনেকে বলেন তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটাক্ষ করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিভিন্ন বাজে বক্তব্য প্রদান করেন। তিনি নবীকে বলে, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন কাউবয় বা সিক্স প্যাক এই সেই। উনার নবী করিমের স্ত্রীদেরকে নিয়ে উনি বিভিন্ন মন্তব্য করেন, সাহাবাদেরকে নিয়ে মন্তব্য করেন। তো বাংলাদেশের মানুষ হচ্ছে ধর্মপ্রাণ সহজ সরল মানুষ, তারা ইসলামকে নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি, অতিরিক্ত কথাবার্তা তারা পছন্দ করেন না। মিজানুর রহমান আজহারীকে নিয়ে Sylhet এ যে ঠেলাঠেলি হয়েছে, এই ঠেলাঠেলি বাংলাদেশের ওয়াজ মাহফিলের আকাশে দীর্ঘদিন থাকবে। সবে মাত্র শুরু হয়েছে। আমরা দেখি কোথায় গিয়ে গড়, কোথাকার পানি কোথায় গিয়ে গড়ায়।
আজহারী সাহেব সুন্দর বক্তব্য দেন, এর জন্য তার একটি জনপ্রিয়তা আছে, তরুণ বক্তা। আগেকার দিনে ওয়াজ মাহফিলে মানুষ গিয়ে চুপচাপ বসে থাকতেন, যদি কোনো রকম বিয়াদবি হয় সেই জন্য। আগেকার হুজুররাও তেমনই ছিলেন। তারা হুজুররা যখন মাটি দিয়ে হাঁটতেন তখন মাটি যাতে দুঃখ না পায় সেই জন্য তারা খুবই সতর্ক থাকতেন। মানুষের সাথে যখন কথা বলতেন তখন তারা খুবই সতর্ক থাকতেন। তারা যখন ওয়াজ মাহফিলে যেতেন, ওয়াজ মাহফিলে বক্তব্য দিতেন, তখন খুবই সতর্ক থাকতেন যাতে কেউ যাতে আঘাতপ্রাপ্ত না হয়, কোনো দলের পক্ষে বিপক্ষে তারা বলতেন না। তারা শুধুই আল্লাহ এবং আল্লাহর হাবিবের কথা বলতেন, সাধারণ মানুষকে হেদায়েতের কথা বলতেন। তো বর্তমান যুগে হচ্ছে ওয়াজ হচ্ছে দুই প্রকার। একটা ওয়াজ হচ্ছে কমার্শিয়াল ওয়াজ, আর আরেকটি ওয়াজ হচ্ছে লোক দেখানো, আমি কতটুকু জানি নিজেকে জাহির করার ওয়াজ। এই দুটোই কমার্শিয়াল ওয়াজ এবং লোক দেখানো ওয়াজ দুটোই সমসাময়িক। আর আধ্যাত্মিক ওয়াজ বর্তমান যুগে আমরা দেখতে পাই না, কারণ আধ্যাত্মিক ওয়াজের মধ্যে কোনো বাগবাটুরার ওয়াজ থাকে না। আধ্যাত্মিক ওয়াজে কোনো ভিডিও অডিওর কনফারেন্স থাকে না। আধ্যাত্মিক ওয়াজে শুধু আল্লাহ এবং আল্লাহ নবী নবীর কথা বলা হয় এবং সেই ওয়াজ থেকে মানুষ কিছু না কিছু পেয়ে থাকে। ওয়াজ শব্দের অর্থ কি? ওয়াজ শব্দের অর্থ হচ্ছে পরামর্শ দেওয়া, উপদেশ দেওয়া। কিন্তু আমাদের আজকে যে ওয়াজ মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হন, এরা ওয়াজ শুনতে যান না। এরা যান বক্তার বাচনভঙ্গি দেখতে, বক্তার লাফালাফি, গান, নাচ গান সবকিছু দেখতে, বক্তার ইংলিশ, বাংলা, আরবি স্পিকিং দেখতে যান। এখন ধরুন আজ মিজানুর রহমান আজহারী Sylhet এ যে বক্তব্য দিয়েছেন, বক্তব্যের প্রতিক্রিয়া দেখবেন কয়েকদিন পর তাহেরি আরেকটি বক্তব্য দিবেন, আব্বাসী সাহেব আরেকটি বক্তব্য দিবেন। কিন্তু প্রকৃত আলেম যারা, তাদের কাছ থেকে কোনো সমালোচনা পাবেন না। তারা কারো সমালোচনা করেন না, তারা তাদের নিজেদের সমালোচনা, আত্মসমালোচনা করেন এবং মুসলমানদের মধ্যে কিভাবে ইসলাম সংগঠিত করতে পারেন, ইসলামী আমল আখলাক ঢুকিয়ে দিতে পারেন, সেই দিকেই তারা সবসময় নিজেদেরকে ব্যস্ত রাখতেন, যাতে তাদের আমল আখলাকের মধ্যে দিয়ে কোনো মানুষ কষ্ট না পায়, তাদের কথাবার্তায় কোনো মানুষ কষ্ট না পায়, সেদিকে তারা সবসময় সচেষ্ট থাকতেন। তাদের কথাবার্তা হচ্ছিল খুব মার্জিত এবং সহনীয় কথাবার্তা।
দেখলেই বোঝা বোঝা যেত তারা সত্যিকার অর্থে আল্লাহওয়ালা মানুষ। Sylhet এর ফুলতলি সাহেব এবং আল্লামা গওহরপুরী সাহেবকে দেখলেই বোঝা যেত আসলেই তারা আল্লাহওয়ালা মানুষ। বর্তমান সময়ে ফুলতলি সাহেবের ছেলে মৌলানা ইমাদউদ্দিন সাহেব চৌধুরী সাহেব, ওনার দর্শন লাভের জন্য, ওনার বক্তব্য শোনার জন্য মানুষ দীর্ঘক্ষণ লাইন ধরে থাকে। ফুলতলি সাহেবের ওফাতের দিনকে তারা স্মরণীয় করে রাখতে বা জকিগঞ্জের বালাই হাওরে সাহেব বাড়ির পক্ষ থেকে বিরাট আয়োজন করা হয়। সেখানে বিশ পঁচিশ লক্ষ মানুষের সমাগম হয়। সারা বাংলাদেশ থেকে আসেন, অনেক বিদেশ থেকেও যান, কিন্তু সেখানে আজ পর্যন্ত কোনো ঠেলাঠেলি হয় না, কারণ সেখানে মানুষ হেদায়েতের জন্য যায়, সেখানে মানুষ সত্যিকার অর্থে ইসলামের কথা শুনতে যায়। কারণ আমরা তো জানি ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম। মানুষ মনে প্রাণে বিশ্বাস করেন, যারা মনে প্রাণে বিশ্বাস করেন ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম, তারাই ইমাদউদ্দিন সাহেবের ওয়াজ শুনতে যান। Sylhet এর মানুষ ধর্মপ্রিয় মানুষ, Sylhet এর মানুষের কোনো ইচ্ছা ছিল না, ইচ্ছাও নেই, কোনো কালেও ইচ্ছা নেই কোনো আলেমকে অপমান করার। কারণ Sylhet হচ্ছে অলিয়া উলিয়ার দেশ, অলিয়া উলিয়ার শহর, যে শহরে হযরত শাহজালাল শাহপরান থেকে তিনশো ষাট আউলিয়া এসেছিলেন এবং সেখানে শায়িত আছেন। সারা বাংলাদেশ তথা সারা বিশ্বের বিশ্বের বাংলা ভাষাভাষী মুসলিমদের কাছে Sylhet একটি পবিত্র স্থান। এই পবিত্র স্থানে অতীতে কোনো দিনই ওয়াজ মাহফিলে এরকম ঘটনা ঘটেনি যা মিজানুর রহমান আজহারীর মাহফিলে ঘটেছে। তো এটা ঘটেছে মূলত রাজনৈতিক বক্তব্যের কারণে। এটা প্রকৃত ইসলামিক ওয়াজ হলে সেটা অবশ্যই হতো না। Sylhet এর মানুষ খুবই ধর্মপ্রিয় এবং শান্তিপ্রিয় মানুষ এবং মেহমানদারি করতে Sylhet এর মানুষ জানে। ভবিষ্যতে মিজানুর রহমান আজহারী সহ ইসলামী বক্তাদেরকে আরো সংযত হওয়ার জন্য, আরো সংযত হওয়ার জন্য এবং পূর্ববর্তী আলেম উস্তাদদের কাছ থেকে যেভাবে তারা দীক্ষা নিয়েছেন, শিক্ষা নিয়েছেন, সেটার ভিত্তিতে, সেই আমলের ভিত্তিতেই ওয়াজ মাহফিলে ওয়াজ করা বাঞ্ছনীয়। কোনো অবস্থাতে উত্তেজিত ওয়াজ করা ইসলাম কাম্য, ইসলামে কাম্য নয়। ইসলাম শান্তির ধর্ম।
ইসলাম শান্তি প্রচার করতে ভালোবাসে। রাজনীতিতে অশান্তি সৃষ্টি করা, ইসলামের নামে অশান্তি সৃষ্টি করা মানে বাংলাদেশকে জাহান্নামে পরিণত করা। এমন একদিন আসবে এই বাংলাদেশের সব আলিম উলামারা আজকে যেভাবে তারা একে অন্যকে কাফির ফতোয়া দিচ্ছেন, বলতেছেন এই ভালো না সেই ভালো, এমন একদিন আসবে এই বাংলাদেশ পাকিস্তানের মতো, আফগানিস্তানের মতো, তালেবান আইএসদের শাসনের মতো হয়ে যাবে। যারা ওয়াজ মাহফিলে যান, আসলে আপনারা একটু চিন্তা ভাবনা করে যান, সত্যিকার অর্থে আপনারা কি আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশিত পথে পরিচালিত হওয়ার জন্য, ইহদিনা সিরাতুল মুস্তাকিমের পথে পরিচালিত হওয়ার জন্য ওয়াজ মাহফিলে যাচ্ছেন, না বক্তার অঙ্গভঙ্গি এবং বিভিন্ন বিদ্রুপাত্মক কথা, যে কথার মধ্যে যৌনতা থাকে, যে কথার মধ্যে মানুষের মধ্যে রাজনীতির মধ্যে হিংসা বিদ্বেষ ছড়িয়ে দেওয়ার কথা থাকে, সেই কথাগুলো আপনারা বর্জন করুন। ভালো কথাগুলোকে ভালো যারা আলেম উলামা আছেন তাদের সংস্পর্শে যান। দিন ইসলামের খেদমত করতে হলে তাদের সংস্পর্শে সংস্পর্শে যেতে হবে এবং ইসলামকে ভালোভাবে বুঝতে হবে। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সবাইকে আবারও আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা জানাচ্ছি।